কখনোই তার দেখানো পথের বাইরে আমরা যেতে পারি না। আজকের উপস্থিতি প্রমাণ করে আফজাল খানের সাথে যারা ছিল তারাই হচ্ছে হালুয়াঘাটের প্রকৃত বিএনপির সৈনিক। আরেকজন আরেকটি রাস্তা ছিল, আরেকটি পথ আমরা দেখেছি, আরেকটি ঘটনা আমরা দেখেছি। খুব অল্প সময় উনি হালুয়াঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে নাম লিখিয়েছেন। আমার জানা মতে বাংলাদেশের অনেক বড় বড় জাতীয় নেতৃবৃন্দকে নমিনেশন দেওয়া হয় নাই। সৈয়দ নজরুল ইসলাম খান, হাবিবুন নবী খান সোহেল, মোয়াজ্জেম হোসেন আলাল সহ অনেক বড় বড় নেতৃবৃন্দকে নমিনেশন দেওয়া হয় নাই। যারা দলকে ভালোবাসে, যারা শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, যারা খালেদা জিয়াকে ভালোবাসে, তারা কখনোই এই বিদ্রোহী নাম আমি বলবো না, আমি বলবো এই বেয়াদবি প্রার্থী হতে পারে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের নেতা আফজাল খান উনি আমাদেরকে না ঘোষণা দিয়ে দলের প্রতি যেই আন্তরিকতা দেখিয়েছেন, সম্মান দেখিয়েছেন, সেই সম্মানকে আমাদের রাখার দায়িত্ব আছে কি নাই? যদি আপনারা দলকে ভালোবাসেন, যদি দলের প্রতি আপনাদের শ্রদ্ধা থাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যদি আপনাদের শ্রদ্ধা থাকে, আমাদের দলের সিদ্ধান্তের প্রতি যদি শ্রদ্ধা থাকে, এবারের নির্বাচন আমরা দেখতেছি টাকা এবং আদর্শের নির্বাচন। আমরা আদর্শকে বুকে লালন করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। টাকা আমাদেরকে হার মানাতে পারবে না, আমরা টাকার কাছে হার মানব না ইনশাআল্লাহ। আগামীর সংগ্রামে এই নির্বাচনী লড়াইয়ে ধানের শীষকে বিজয়ী করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। যদি সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে জিয়ার সৈনিক হিসেবে লড়াই করতে পারি, শত বাধা আসুক, কোন বাধাই আমাদেরকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। জয় নিয়ে আমরা ফিরবো, আমরা দেখিয়ে দিব হালুয়াঘাটে আফজাল খানের সাথে যারা রাজনীতি করেছে, তারা সংগ্রাম করে হালুয়াঘাটের ধানের শীষকে বিজয়ী করেছে। সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলকে এক একজন জিয়া হয়ে, এক একজন তারেক জিয়া হয়ে, টাকার বিনিময়ে বিক্রি না হয়ে নীতি আদর্শ ধরে রেখে ধানের শীষের পক্ষে কাজ করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে বারো তারিখ পর্যন্ত সকলেই লড়াই চালার চালার মতো শক্তি সামর্থ্য নিয়ে ভালো থাকবেন ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, অমর হোক, ধানের শীষ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব।